আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় রাশির গুণ ও ভাগ। এই অধ্যায়ে আজকে অনুশীলনী চার দশমিক একের পর্ব নাম্বার দুই। যারা গত পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্ব একে এই যে পনেরো নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছি। তো আজকে আমরা শুরু করব ষোলো নম্বর প্রশ্ন থেকে। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এই ষোলো থেকে বাকি প্রশ্নগুলো সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো, ষোলো নম্বর প্রশ্নে বলছে যে A square plus B square comma A plus B. তো এই যে এরকম ম্যাথ আমরা প্রথম পর্বে ডিটেলস আলোচনা করেছি কিভাবে সমাধান করতে হয়। তো আমি আবারও এখানে বুঝিয়ে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। তো প্রথমে আমরা এই যে প্রথম রাশি, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো এই প্রথম রাশিকে আমরা উপরে লিখব, অর্থাৎ এটা গুণ্য দিব, আর দ্বিতীয় রাশি এটা গুণক, অর্থাৎ নিচে লিখব। লেখার পর কি করব, এখানে এই যে প্রথম হচ্ছে এ, এই এ দিয়ে আমরা প্রথমে গুণ করব, আর এখানে লিখব যে এ দ্বারা গুণ করে। তো এই এ দ্বারা কাকে গুণ করব, এই যে উপরের অংশটুকু, অর্থাৎ এ দিয়ে যদি আমরা বি স্কোয়ারকে গুণ দিই তাহলে পাবো এ বি স্কোয়ার, আর এ দিয়ে যদি এ স্কোয়ারকে আমরা গুণ দিই তাহলে পাবো এ কিউ। তারপর কি করব, আমরা এই যে প্লাস বি এ দিয়ে গুণ করব। তো এই যে বি দিয়ে আমরা বি স্কোয়ারকে গুণ করলে পাবো বি কিউ, তারপর যে প্লাসে প্লাসে প্লাস, আর এই যে বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে পাবো এ স্কোয়ার বি, তারপর এই যে প্লাসে প্লাসে প্লাস হবে। তো এখন এই যে আমরা এটা যোগ করে নেব, যে গুণফল, এখানে বলছে গুণফল, তো এই যে বি কিউ বি কিউ বসবে প্লাস, আর এটা জায়গায় জায়গায় বসে যাবে যে এ স্কোয়ার বি, তারপর যে প্লাস এ বি স্কোয়ার, তারপর এখানে এ কিউ। তো এটা হচ্ছে নির্ণয় গুণফল, আগে তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এই যে সতেরো নাম্বার বলছে A square minus A B plus B square, এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি। তো প্রথমে কি করব আমরা, প্রথম রাশিকে উপরে লিখব আর দ্বিতীয় রাশিকে এই যে নিচে লিখব। লেখার পর এই যে এ, এই এ দ্বারা প্রথম রাশিকে আমরা গুণ করব। তো এই যে এখানে হবে গুণ করলে আমরা পাবো এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার, আবার এ দিয়ে আমরা এ বি কে গুণ করলে পাবো এ স্কোয়ার বি, এই যে মাইনাস আর এখানে মাইনাস, তারপর এ দিয়ে আমরা এ স্কোয়ারকে গুণ করলে পাবো এ কিউ। তো দেন আমরা কি করব, বি দিয়ে আবার এই প্রথম রাশিকে গুণ করব। তো বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে পাবো বি কিউ প্লাস, তো তারপরে যে বি দিয়ে আমরা যদি মাইনাস এ বি কে গুণ করি তাহলে পাবো মাইনাস এ বি স্কোয়ার, তারপর এই যে বি দিয়ে আমরা স্কোয়ারকে গুণ করলে পাবো এ স্কোয়ার বি। তারপর কি করবো আমরা, এগুলো গুণ করব। তো এখানে হচ্ছে প্লাস বি কিউব, আর এই যে plus A B square minus A B square, এই দুইটা কাটা, আর এখানেও এই যে মাইনাস এ বি স্কোয়ার, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে এ বি স্কোয়ার, এই দুইটাও কাটা, তো রয়েছে শুধু এখানে এ কিউব। তো এটা নির্ণয় গুণফল A cube plus B cube. I hope সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা এই যে আঠারো নম্বর প্রশ্নটিও একই নিয়মে সমাধান করবে, উনিশ নম্বরও প্রশ্ন একই নিয়মে তোমরা সমাধান করবে। তারপরে এই যে বিশ নাম্বারটাও সেম একই ম্যাথ, তো তোমরা এগুলো সমাধান করে নিবে এভাবে। তারপরে এই যে বাইশ নাম্বারটাও সেম ম্যাথ, তো আমি তোমাদের বাইশ নাম্বারটা বুঝিয়ে দিচ্ছি। এখানে বলছে যে A plus B plus C comma A plus B plus C, তো একই ম্যাথ। তো এখানে কি করব, এই যে এটা হচ্ছে প্রথম রাশি উপরে লিখবো, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় রাশি সেম। তো আমরা প্রথমে এই যে এ দিয়ে গুণ করবো, এ দিয়ে গুণ করলে এ সি কে গুণ করলে এ সি, এ বি দিয়ে গুণ করলে এ বি, আর এ কে গুণ করলে এ স্কোয়ার। তারপরে এই যে বি দিয়ে গুণ করব, বি দিয়ে সি কে গুণ করলে পাবো বি সি, বি দিয়ে বি এ গুণ করলে পাবো বি স্কোয়ার, আর বি দিয়ে এ গুণ করলে পাবো এ বি। দেন আমরা সি দিয়ে গুণ করব, সি দিয়ে সি দিয়ে গুণ করলে পাবো সি স্কোয়ার, সি দিয়ে বি কে গুণ করব বি সি, তারপর সি এবং এ গুণ করলে পাবো এ সি। তারপর কি করব আমরা, এগুলো এই যে গুণ করে বসায় দিব যে সি স্কোয়ার, আর এটা হচ্ছে দুইটা বিসি, তাহলে আমরা টু বিসি লিখবো, প্লাসে প্লাসে প্লাস, তারপর যে plus B square plus AC, আর এই যে এসি অর্থাৎ প্লাস টু এসি, এখানে এই যে প্লাস এবি আর এখানেও প্লাস এবি অর্থাৎ প্লাস টু এবি, তারপর এখানে এই যে এ স্কোয়ার এ স্কোয়ার বসাবে। তো এটা হচ্ছে নির্ণয় গুণফল, আই তোমরা বুঝতে পেরেছো। তো একই নিয়মে এই সব অঙ্কগুলো এখানে সমাধান করে নেবে। এই যে তেইশ নাম্বারটা তোমরা একই নিয়মে একই প্রসেসে সমাধান করবে, যে চব্বিশটা চব্বিশ নাম্বারটাও তোমরা একই নিয়মে করবে। তো এখন হচ্ছে যে পঁচিশ নাম্বারটা আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। এখানে বলছে যে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y হলে প্রমাণ করো যে A B equal X cube minus Y cube. তো এটা সমাধান করে প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে বলে যে এই যে এ সমান এত বি সমান এত, তারপর আমরা লিখবো এই যে বাম পক্ষ সমান এই যে এ বি, তো এ বি লিখবো বাম পক্ষ সমান, তাহলে এই যে এর মান এবং বি এর মান বসাবো, এটা হচ্ছে এই যে বি এর মান, এটা হচ্ছে এর মান, এটা আগে পিছিয়ে লিখলেই হবে, সমস্যা নেই। তো এখন কি করব আমরা, এখন হচ্ছে এই যে এক্স দিয়ে এই পুরোটাকে আমরা গুণ করব, তারপর এই যে মাইনাস ওয়াই দিয়ে আবার পুরোটাকে গুণ করব। তো এই যেখানে বলা আছে যে X into X square plus X Y plus Y square, তারপর যে মাইনাস ওয়াই দিয়ে আবার এটাকে গুণ করছি। তো এখানে যে গুণ করলে আমরা পাবো এখানে এক্স একটি, এখানে দুইটা, অর্থাৎ এক্স কিউব, তারপরে যে এক্স আর এখানে এক্স ওয়াই অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই, তারপরে যে এখানে এই যে প্লাস প্লাস বসবে, আর এই যে এক্স এবং ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাবো এক্স ওয়াই স্কোয়ার, তারপর যে মাইনাস, তারপর কি করবো আমরা এখানে এই যে মাইনাস ওয়াই দিয়ে আমরা এটাকে গুণ করব, যে মাইনাস ওয়াই দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে পাবো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর এই যে মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর ওয়াই এর সাথে এক্স ওয়াই গুণ করলে পাবো এক্স ওয়াই স্কোয়ার, তারপর যে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ করলে পাবো ওয়াই কিউব। তো এখন আমরা যদি এটা লক্ষ্য করি, আমি এটা মুছে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখন আমরা যদি লক্ষ্য করি এই যে প্লাস এক্স স্কোয়ার ওয়াই এবং এই যে plus X square Y minus, তো এই প্লাসে মাইনাসে কাটা যাবে এবং এই যে plus X Y square minus X Y square এই দুইটা কাটা, তো রয়েছে শুধু এখানে X square minus Y square. তো এটা হচ্ছে এই যে অ্যান্সার আমাদের যে ডান পক্ষ মিলে গেছে X cube minus Y cube. I hope সেটা তোমরা পঁচিশ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর ছাব্বিশ নম্বর বলছে যে এ সমান এত বি সমান এত হলে এ বি সমান কত। তো এটাও ঠিক আগের মতোই আমরা এ সমান লিখবো এত, বি সমান এত লিখবো। লেখার পর কি করব, আমরা এই যে আগের মতোই এ দিয়ে আমরা এই যে প্রথম রাশিকে গুণ করব। এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে পাবো প্লাস এ বি স্কোয়ার, আবার এই যে এ দিয়ে এ মাইনাস এ বিকে গুণ করলে পাবো minus A square B, A দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে পাবো এ কিউ। দেন আমরা এই যে প্লাস বি দিয়ে আমরা আবার প্রথম রাশিকে গুণ করবো, তো এই যে বি কিউ প্লাস এটাকে গুণ করলে পাবো মাইনাস এ বি স্কোয়ার, আর এটাকে গুণ করলে পাবো প্লাস এ স্কোয়ার বি। তারপর আমরা যে গুণফলগুলো নামাবো, তো এখানে বি কিউ আর যে প্লাসে মাইনাসে কাটা, এখানে প্লাসে মাইনাসে কাটা, আর রয়েছে শুধু এ কিউ, অতএব নির্ণয় মান A cube plus B cube. I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে সাতাশ নম্বর প্রশ্ন বলছে যে দেখাও যে এত সমান এত। তো প্রথমে আমরা লিখবো যে বাম পক্ষ সমান এতটুকু লিখবো। তো এটা লিখার পর কি করবো, আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুটাকে আলাদা করে নিব। তো তারপর কি করব, তারপর আমরা এই যে এ দিয়ে এ কে গুণ করব এ স্কোয়ার, আবার এই যে এ দিয়ে ওয়ানকে গুণ করলে পাবো প্লাস এ, তারপর এই যে প্লাস ওয়ান দিয়ে আমরা একে গুণ করলে পাবো যে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এখানে এই যে এই প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তারপর এই অংশটুকু লিখব। তো এখন এই যে মাইনাস এবং প্লাস দুইটা কাটা, তো রয়েছে শুধু A square minus one, A square minus one, তারপর এই অংশটুকু লিখব। তো এখন আবার সেম এই যে এই যে এ স্কোয়ার এবং এ স্কোয়ার গুণ করলে পাবো এ টু the power four, তারপর যে প্লাস আবার এ স্কোয়ার আমরা যদি এই ওয়ানকে গুণ করি তাহলে পাবো এ স্কোয়ার মাইনাস, তারপর ওয়ান এবং এখানে এই যে এ স্কোয়ার গুণ করলে পাবো এ স্কোয়ার, এই যে মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ান আর ওয়ান গুণ করলে পাবো ওয়ান। তো এখন হচ্ছে এই যে এ স্কোয়ার স্কোয়ার কাটা, তো রয়েছে শুধু A to the power four minus one, অর্থাৎ ডান পক্ষ মিলে গেছে। তাই হোপ তোমরা সাতাশ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো তারপর এই যে আঠাশ নম্বর প্রশ্নে বলছে যে দেখাও যে এত সমান এত। তো এটাও ঠিক সেম, এই আমরা সাতাশ নম্বরের মতো সমাধান করব। তো প্রথমে বাম পক্ষ সমান লিখবো এতটুকু, লেখার পর এই অংশটুকুকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, তারপরে এই অংশটুকু লিখব।
লেখার পর এই যে এক্স দিয়ে এক্সকে গুণ করলে পাবো এক্স স্কোয়ার। তো তারপর এই যে এক্স দিয়ে আমরা মাইনাস ওয়াইকে গুণ করলে পাবো এখানে মাইনাস এক্স ওয়াই, অর্থাৎ এটা আগে পিছিয়ে লিখলে কোনো সমস্যা হবে না, তোমরা এটা লিখতে পারো। তো তারপর এই যে ওয়াই এবং এক্স গুণ করলে পাবো প্লাস এক্স ওয়াই এবং এই যে প্লাস এক্স এবং মাইনাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস আর ওয়াই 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 স্কোয়ার। তারপর এই অংশটুকু লিখবো। তো এখন এই যে প্লাস এক্স ওয়াই এবং মাইনাস এক্স ওয়াই কাটা, তো রয়েছে শুধু X square minus Y square. তারপর এই অংশটুকু লিখবো। তো এখন হচ্ছে আবার এই যে এই এটাকে দিয়ে এটা গুণ করবো, X square X square X to the power four minus, আবার এই যে গুণ করলে পাবো X square Y square plus Y দিয়ে আমরা যদি এই এক্স স্কোয়ার গুণ করি তাহলে পাবো plus X square Y square minus Y to the power four. এখন এই যে এই যে প্লাস এবং মাইনাস দুইটা কাটা, রয়েছে শুধু X to the power four minus Y to the power four সমান ডান পক্ষ। তো এই ছিল আঠাশ নম্বর প্রশ্নের সমাধান। আইও তোমরা বুঝতে পেরেছো। তো আইও বিষয়ে তোমরা এই যে ষোলো থেকে আঠাশ নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তো যদি তোমরা বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এই অধ্যায়ের সৃজনশীল, তারপর যে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণবিজনী প্রশ্ন, এগুলো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, বার্ষিক পরীক্ষার জন্য আমাদের Easy Edu চ্যানেলে সাজেশনমূলক ভিডিও আপলোড দেওয়া হবে। তো সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।